বন্ধু, তুমি নিশ্চয়ই ভাবছো তুমি তো নিয়ম করে সঞ্চয় করছো, চাকরি করছো, তারপরেও এত মানুষ পঁচিশ থেকে তিরিশ বছর পরেও ধনী হতে পারছে না কেন? তুমি নিজেও তো নিয়মিত সঞ্চয় করছো, বেতন এলে ব্যাংকে জমাচ্ছ, তাহলে কি সমস্যা? এম জেডির মার্কোর মতে যদি তুমি এখনও ধনী নও তাহলে যা করছো সেটা বন্ধ করে দাও। বইয়ে বলা হয়েছে সময় বিক্রি করে টাকা কামানো ভুল। খুব ভালো লাইন, ভালো করে শোনো এটা। সময় বিক্রি করে টাকা কামানো ভুল, অর্থাৎ প্রচলিত ভাবনাতে আটকে গেলে ধনী হওয়া মুশকিল। এবার চিন্তা করো, জীবনে তিনটি ভিন্ন আর্থিক পথ আছে। এক হলো সাইডওয়াক, দ্বিতীয়টি সোলেন এবং লাস্ট ফার্স্ট লেন। সহজ করে বললে সাইডওয়াক কি? এক বন্ধু রাহুলের জীবন এমন যেখানে সে প্রতিদিনের উপার্জন ততটাই খরচা করে ফেলে যে কোনো সঞ্চয়ের পরিকল্পনা থাকে না। এম জেডি মার্কো বলেছেন, এই পথে থাকা মানুষ সবসময় এক ধাপ দূরেই দেউলিয়া হয়ে যেতে পারে। বড় কোনো খরচ বা চাকরি হারিয়ে মুহূর্তেই সব সম্পদ শেষ হতে পারে। পরেরটি স্লো লেন। এটি প্রচলিত পথ, চাকরি করে সঞ্চয় করে অবসরে ধনী হওয়ার স্বপ্ন। আরেক বন্ধু সুমিতা এ পথে ছিল। তিনি দিনে আট ঘন্টা অফিস করে বেতন পান, মাস শেষে একটু সঞ্চয় রাখেন। তবে এম জেডির মার্কো দেখিয়েছেন এই পথে জীবন পাঁচ দিনের কাজ দুদিনের ছুটির এর বিনিময়ে চলে। অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন কাজ করে মাত্র দুদিন সত্যিকারের স্বস্তি পাও। বইতে এটাকে খারাপ চুক্তি বলা হয়েছে। উপরম্ভু এই পথে তোমার আয় নিজের নিয়ন্ত্রণে না থেকে অন্যের হাতে থাকে, ফলে বেতন, পদোন্নতি সব বস বা কোম্পানির উপর, আর সত্যিকারের স্বাধীনতা বা আর্থিক মুক্তি কখনোই আসে না। এবং লাস্ট হলো ফার্স্ট লেন। তৃতীয় বন্ধু নীলা ধীর পথ ছেড়ে এক নতুন রাস্তা বেছে নিলেন। তিনি লক্ষ্য করেছিলেন যদি কোনো ব্যবসা বা পণ্য তৈরি করতে পারেন যা লক্ষ লক্ষ মানুষের প্রয়োজন মেটায়, তাহলে তার আয় তার সময়ের বাইরেও বাড়তে থাকবে। এম জেডি মার্কো লিখেছেন, ফার্স্ট লেনে একটি সিস্টেম তৈরি করাই মূল কথা। একবার সেটি গড়ে উঠলেই নিজে সারাদিন ব্যস্ত না থেকেও আয় চলে যেতে পারে। অর্থাৎ সিস্টেম এমন বানাতে হবে যা তোমায় ছাড়া চলতে পারে। এবার আমরা জানব এই তিন আর্থিক পথের জার্নি কেমন হয়। সাইডওয়ার্কের জীবন, ঝুঁকি এবং আকর্ষণ। রাহুলের দৈনন্দিন জীবন হলো আজকের আয় আজকেই খরচ। ধরো তার বেতন এসেছে, কিন্তু সে সেই টাকা দিয়ে বন্ধুর জন্মদিনে আনন্দে ঝাঁপিয়ে পড়ল। মাস শেষে কোনো সঞ্চয়ের কথা ভুলে গেল। এভাবে জীবন কাটালে সব সময় বড় ঝুঁকি নিয়ে থাকতে হয়। এম জেডি মার্কো বলেছেন, একজন সাইড ওয়ার্কার কখনো স্থায়ী সম্পদ অর্জন করতে পারে না, কারণ তার খরচের মাত্রাই আয়কে ছাড়িয়ে যায়। উদাহরণ হিসেবে অনেক বিখ্যাত খেলোয়াড় বা তারকাও কোটি কোটি টাকা আয় করেন, কিন্তু মহার্ঘ জীবনযাপনের মুহূর্তে সব হারিয়ে ফেলেন।
এম. জে. ডি'মার্কো তাদের ইনকাম রিচ সাইড ওয়ার্কার বলেছেন, সাইড ওয়ার্ক থেকে বেরোনোর প্রথম পদক্ষেপ হলো আজকের সঙ্গে আটকে থাকা জীবনযাপন ছেড়ে দেওয়া। শুধু আজকের খরচের ভোগ থেকে বেরিয়ে এসে আগামী দিনের সুরক্ষার কথাও ভেবে দেখতে হবে। এবার বলি স্লো লেনের জীবন, ধীরে ধীরে এগিয়ে যাওয়া। এবার আসি সুমিতার গল্পে। সুমিতা ভেবেছিল চল্লিশ বছর পরে অবসর নিয়ে বিশাল সঞ্চয় করে ধনীর মতো জীবন কাটাবেন। তাই সে সকাল সন্ধ্যা অফিস করে, মাস শেষে একটু একটু করে টাকা জমাতেন। কিন্তু এম. জে. ডি'মার্কো দেখিয়েছেন এই পথে জীবন পাঁচ দিনের কাজ দুদিনের ছুটিতে চলে। অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন কাঁধের ওপর দায়িত্ব নিয়ে কাজ করে মাত্র দুই দিন স্বাধীনতা পাওয়া যায়। বইয়ে এটাকে খারাপ লেনদেনের বলা হয়েছে। উপরম্ভু এই পথে তোমার আয় পুরোপুরি অন্যের হাতে থাকে। বেতন, পদোন্নতি ইত্যাদি বস বা কোম্পানির উপর নির্ভর করে। ফলে চাকরি হারালে অথবা বড় কোনো সমস্যা এলে আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়তে হয়। সপ্তাহে দুই দিন ছুটি ছাড়া বারবার কাজ করলে জীবনের আনন্দগুলোও সারাদিনে সীমাবদ্ধ থাকে। তবুও যদি কেউ সত্যি তার কাজে ভালোবাসে, স্লো লেনের পথেও শান্তিপূর্ণ জীবন কাটানো যায়। কিন্তু বলার কথা, শুধু চাকরি করে অপেক্ষা করার বদলে ধীরে হলেও নিজের নিয়ন্ত্রণ বাড়াতে হবে। অর্থাৎ স্লো লেন ঠিকঠাক করতে চাইলে বেশি দক্ষতা বা জ্ঞান অর্জন করে কাজে অবদান বাড়াতে হয়। এবার আসি ফাস্ট লেনের জাদু, নিয়ন্ত্রণ এবং সুযোগ। নীলা বুঝতে পারল চাকরি করে ধনী হওয়ার স্বপ্ন তার জন্য ধৈর্যের খেলাই হবে। তাই সে ভিন্ন পথ বেছে নিল। প্রথমেই ঠিক করলো একটি ব্যবসা করবে যা লক্ষ লক্ষ মানুষের সমস্যা সমাধান করে। বইটিতে বলা হয়েছে ফাস্ট লেন মানে মূলত একটি স্বয়ংক্রিয় সিস্টেম তৈরি করা। একবার সেটি যদি দাঁড়িয়ে যায়, নিজের সারাদিন খাটতে হবে না আর। নীলা তাই তার ব্যবসা সব কিছু নিজের নিয়ন্ত্রণে নিলেন। পণ্যের ধরন, দাম, বিপণন সবই তার ইচ্ছা মতো। এভাবে নিজের গাড়ি চালালে ভাড়ার গাড়ির মতো নয়, বরং নিজেই যে চালক সে প্রস্তুত। নিয়ন্ত্রণ থাকলে ঝুঁকি কমে যায়, সুযোগ বেড়ে যায়। এমনকি এম. জে. ডি'মার্কোর একটি উদাহরণ দিয়েছেন, টাকা এমন একটি গাছ রোপণ করার মতো যা সময়ের বাইরে থেকেও টাকা উৎপাদন করে। নীলা যেমন লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছালো, ঠিক তেমনই সে প্রয়োজনীয়তা পূরণ করে দাম বাড়িয়ে লাভ বাড়ালো। এর ফলে তার আয় হঠাৎ করেই গতি পেল। মনে হলো টাকা ঝরে পড়ছে ঘরের মধ্যে। সুতরাং নিয়ন্ত্রণ এবং সুযোগ দিয়ে ফাস্ট লেন তাকে এগিয়ে নিয়ে গেছে। ধনী হওয়ার সূত্র, সম্পদ এবং প্রক্রিয়া। প্রথমেই বুঝতে হবে সম্পদ মানে শুধুই টাকা নয়। বইতে বলা হয়েছে ধন হলো জীবনের আসল অর্জন, যেমন পরিবার, স্বাস্থ্য ও স্বাধীনতা। শুধুমাত্র ব্যাংক ব্যালেন্স বাড়ালেই সত্যিকারের সম্পদ হয় না, জীবনের গুণমানও দরকার। দ্বিতীয়ত, বইয়ে বারবার বলা হয়েছে ধনী হওয়া কোনো আকস্মিক ঘটনা নয়, বরং একটি দীর্ঘ প্রক্রিয়া। রাতারাতি ভাগ্য খুলে যায় না, ছোট ছোট স্টেপ মিলিয়ে একদিন লক্ষ্যে পৌঁছতে হয়।
যেমন বলা হয়েছে, যখন তুমি খেলায় অংশ নেবে ভাগ্য তখন তোমায় খুঁজে পাবে, অর্থাৎ কাজ শুরু করলেই তার সুফল মিলবে। বসে পড়নের অপেক্ষায় ধীরে কিছু হবে না। আরও একটি সূত্র দেওয়া হয়েছে, সম্পদ ইকুয়াল টু নেট লাভ প্লাস সম্পদ মূল্য। সহজ ভাষায় তোমার ব্যবসায় যত লাভ আসছে এবং তোমার ব্যবসার মালিকানার মূল্য, যেমন বিল্ডিং, পেটেন্ট মিলেই সব সম্পদ তৈরি করে। নেট লাভ হয় বিক্রি করা ইউনিট ইন্টু প্রতিটি ইউনিটের লাভ। তাই তুমি যদি বেশি ইউনিট বিক্রি করো বা প্রতিটি ইউনিটে বেশি লাভ রাখো, সম্পদ বেড়ে যাবে। এজন্য ব্যবসা স্কেল বাড়ানো জরুরি, মানে পণ্য বেশি মানুষের কাছে পাওয়া এবং দাম বাড়ানো। সবশেষে বইয়ে জোর দিয়ে বলা হয়েছে, সময়কে টাকা থেকে বিচ্ছিন্ন করতে হবে। যতক্ষণ তোমার আয় সরাসরি তোমার সময়ের উপর ভর করে, ততক্ষণ তুমি সত্যিকারের ধনী হতে পারবে না। তাই লক্ষ্য রাখো এমন একটি সিস্টেম গড়ে তোলার যা তোমায় ছাড়া নিজেই চলতে পারে। ফার্স্ট লেনের পথে এগোবার জন্য পাঁচটি মূল নিয়ম। নিয়ন্ত্রণ, ব্যবসার সম্পূর্ণ নিয়ন্ত্রণ তোমার হাতে থাকতে হবে। দাম, পণ্য, বিপণন সব তুমি ঠিক করবে। প্রবেশ বাধা, এমন ক্ষেত্রে প্রবেশ করো যেখানে সহজে কেউ তোমার জায়গা নিতে পারবে না। বাধা বেশি মানে প্রতিযোগিতা কম এবং সুযোগ বেশি। প্রয়োজন, তোমার পণ্য মানুষের কোন সমস্যা মেটাবে। সহজ করে বললে এটা এমন কিছু হতে হবে যা অধিকাংশ মানুষ চায় এবং প্রয়োজন বলে মনে করে। সময়, তোমার আয় যেন তোমার সময়ের বাইরেও চলে, অর্থাৎ প্যাসিভ ইনকামের মতো ব্যবসাটা যেন তোমায় ছাড়াও চলতে পারে। স্কেল, ব্যবসা যত বড় হবে লাভ তত বেশি। বড় বাজার ধরতে চেষ্টা করো এবং মূল সীমা বাড়াও। তো এই হলো মিলিয়নিয়ার ফার্স্টলেন বইয়ের সারমর্ম। রাহুল, সুমিতা, নীলার গল্প থেকে শেখা যায় যে বড় স্বপ্ন দেখতে হলে বড় কল্পনা এবং কঠিন পরিশ্রম করতে হয়। শুধু টাকা বড় করে ভাবলে হবে না, মাথায় থাকবে প্রশ্ন, কিভাবে মানুষের জন্য কিছু মূল্যবান তৈরি করতে পারি। বইয়ে বারবার বলা হয়েছে, সম্পদ একটা যাত্রা, কোনো এক মুহূর্তে অর্জন নয়। ধীরে হলেও সঠিক পথে এগিয়ে ধৈর্য ধরে কাজ করলেই প্রাপ্য ফল পাওয়া যায়। গল্পের শেষ কথা, তুমি ঠিক কি করবে? সাইডওয়াকের মতো বর্তমানে আটকে থাকা জীবন বেছে নেবে, নাকি ফার্স্ট লেনের মতো উদ্যোক্তা হয়ে এগোবে? সিদ্ধান্ত তোমার। আর মনে রেখো, ভাগ্য কোনো পুরস্কার নয়, খেলার অংশ হতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।